আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চৌধুরী ইলেকট্রনিক্স বসুন্ধরা বাইপাইল ট্রাস্ট ব্যাংকের নিচে। তো আপনাদেরকে দু হাজার পঁচিশ সালের নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন সবাই আমরা চৌধুরী ইলেকট্রনিক্সে দেখি কি কি নতুন আইটেম আছে। তো এখন সরাসরি চলে যাব আমাদের ফরিদ ভাইয়ের কাছে, দেখি ফরিদ ভাই আমাদেরকে কি কি নতুন প্রোডাক্ট দেখায়। তো ফরিদ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। তো আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট ভার্সন এবং আপডেট মডেল। তো আমি সব হ্যাঁ হ্যাঁ আগুন মডেল ভাইয়া, এটা দেখলে আপনি চমকে যাবেন যে আগে জানতাম যে আমাদের ময় মুরব্বীরা বলতো যে ডয়ার সিস্টেম ফ্রিজ নেওয়া যাবে না, ডয়ার
কি বলেন ভাই, এটা কি বলেন ভাই? ডয়ারেলা ফ্রিজ আমি তো জানি যে ভেঙে যায়, খুলে পরে আপনার হচ্ছে ঠিক মতো বের হয় না, আটকায় যায়, এটা কি ধরনের কথা বলেন ভাই?
জি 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 এইটাই সবার ধারণা ছিল যে আপনার ডয়ার সিস্টেম ফ্রিজ ব্যবহার করা মানে ডয়ার পড়ে গেলে হাত থেকে ভেঙে যাবো।
কি বলেন ভাই, আপনি আমাকে প্র্যাকটিক্যালি দেখাতে পারবেন ভাই?
তো আমি আপনাকে আজকে সরাসরি প্র্যাকটিক্যালি দেখাইতেছি আপনার ভিডিওর মাধ্যমে, যারা ভিডিও দেখতেছে ওনারাও দেখতে পারবে। আপনি এটাকে এভাবে ধরে বাইরে যাবেন, এভাবে ধরে বাইরে যাবেন, কিচ্ছু করতে পারবেন না।
ভাই কি করছেন ভাই, কি করছেন আপনি? কি করছেন ভাই, পাগল হয়েছেন নাকি?
হ্যাঁ না না ভাই, আমি পাগল হই নাই। দেখেন এটা কোম্পানি দুই হাজার পঁচিশের সবচেয়ে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট মাল, এটা আপনি আপনার ধরে নাচতে পারবেন, ঠিক আছে?
কি বলেন আপনি ভাই? ভাই ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে। জি ভাই, আপনি কি করছেন, এটা তো ভেঙে যাবে।
না না, ভাঙার জন্য তো কোম্পানি বানায় নাই। ওয়ালটন কোম্পানি সবচেয়ে সেরা মডেল ফ্রিজ বাইর করছে দুই হাজার পঁচিশে আপডেট মডেল।
আরে ভাই কি যে জিনিস দেখালেন না,
ভাই আপনি এই ডয়ার আপনি যেখানে মন চায় সেখানে পালাইবেন, এটা কিছুই করতে পারবেন না, এগুলা কিছু করতে পারবেন না।
কি বলেন
আপনি এই ডয়ার আগুন ডয়ার কিছুই করা পারবেন না এগুলা।
ভাই, এ কি জিনিস দেখালেন অবিশ্বাস্য
এটা আগুন দুই হাজার পঁচিশের আপডেট আগুন ভার্সন। তো আপনার ভিডিওর মাধ্যমে যারা দেখবে যে না ডয়ার সিস্টেম ফ্রিজ ভেঙে যাওয়ার ভয় থাকে, এই তাদের ওই ভুল ভেঙে যাবো। আপনি এটা কিছুই করতে পারবেন না, আপডেট মডেল আপডেট।
ভাই। আমি আপনাকে অবশ্যই বলছি যে এই ফ্রিজ যদি ড্রয়ার কেউ নিতে চায়, অবশ্যই বলবো যে আপনারা সবাই চৌধুরী ইলেকট্রনিক্স বাইপাইল চলে আসেন, ট্রাস্ট ব্যাংকে।
অবশ্যই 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 আমাদের ঠিকানা বাইপাইল বসুন্ধরা ট্রাস্ট ব্যাংকের নিচতলা। তো আমাদের ভিডিওতে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে।
ওকে ভাই,
আশা করি আপনার মাধ্যমে যারা জানতো না যে ডয়ার এভাবে বাইরানো যায়, এভাবে ফালানো যায়, সেটা তো জানতো না, আজকে আপনার মাধ্যমে জানতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ।
Thank you, thank you ভাইয়া, thank you.